বাঁধাকপি দিচ্ছে। এরপর বাঁধাকপি দেওয়া হলেও তারপরে এই যে মাকেও বাঁধাকপি দিয়েছে। মার ভাত শেষ, মা জল খাইয়ে নিচ্ছে,
না একটু ভাত খাবো তো। হুম
ইনিও খাচ্ছেন। নতুন এক ধরনের জিনিস দিল, ওই দেখছেন কি এটা,
হুম সবজি, লাল সবজি,
সবজির তরকারি দিল,
পাঁচমিশালি সবজি আছে,
পাঁচ মিশালি সবজি আছে।
বাঁধাকপি আছে। এটা কি পেঁপে আলুর তরকারি? হ্যাঁ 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 হ্যাঁ, পাঁপড়ের তরকারি।
এটা হলো পাঁপড়ের তরকারি, ওই আঙ্কালটা দিয়ে গেল, এখন সবাইকে দেবে।
নিমপিতেও আমরা গেছিলাম, নিমপিতে।
এবার আবার যখন নতুন করতে হবে তখন এই আঙ্কেলটা জল, এই আঙ্কেলটা জল দিয়ে গেল। এই মহারাজটা সবার যে ভালো খাওয়া হচ্ছে সেটা দেখছে।
ভান্ডারি মহারাজ, ভান্ডারি মহারাজ। হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেল। আমরা এখন মুখ ধুয়ে আমরা এবার বাইরের দিকে যাচ্ছি। এই এদিকে এই সাইডে ঠাকুরের রান্নাঘর, বাবু ওই যে রান্নাঘর, এখানে ঠাকুরের রান্নাঘর, রান্না হয়। চলো এবার আমরা গিয়ে পড়বো।
এই খাওয়া হয়ে যাওয়ার পর, এই যে খাওয়া হয়ে যাওয়ার পর কেমন লাগছে?
খুব ভালো খাবার, খুব ভালো প্রসাদ, খুব ভালো। আমার তো যোগদানের প্রসাদ খেতে খুব ভালো লাগে। আমি যখনই একটু সময় পাই চলে আসি। আজকে আমি সময় বের করে চলে এসেছি। আমার একটু এখানে কাজও ছিল। দেখ বেল ফুলের গাছ, দেখ এখান দিয়ে চারা নিয়ে যেতে হবে। দেখ বেল ফুলের গাছ, দেখ কড়ি এসছে কি সুন্দর, বুঝেছিস? ধরে না।
সবাই খাওয়া হয়ে যাওয়ার পর বাড়ির দিকে রান্না হচ্ছে, রান্না হচ্ছে।
হ্যাঁ দেবে দেবে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা একটা দুটো জিনিস দিয়েছিল মহারাজকে, এখন সেটা নেওয়ার জন্যে। এটা হলো মন্দির যেখানে রামকৃষ্ণ ঠাকুর থাকেন, আর ছবি রয়েছে। আমাদের সবার খুব ভালো লাগলো। এখানে রয়েছে অলকানন্দা ফুলের গাছ। এই ফুলের গাছ আপনারা আমার বাড়িতেও দেখেছেন। অলকানন্দা ফুলের গাছ কত সুন্দর সুন্দর। এখানে একটা ফুল পড়েওছে, কিন্তু এখানে যেহেতু ধরতে নেই তাই আমি নিতে পারছি না। এখানে নতুন এখানে এটা একটা এটা একটা গাছ, নতুন পাতা এসছে এই গাছে। আর এখানে একটা অতীব সুন্দর গাছ, যেটাকে আমি বারবার তোলার চেষ্টা করেছিলাম। এটা কিসের গাছ? এটা হলো রঙ্গন ফুলের গাছ। কিরকম থোকে থোকে রয়েছে দেখুন। এই যে মা একজনের সাথে কথা বলছে। প্রসাদ খেয়ে বাড়ির দিকে রওনা হচ্ছে। এই যে আন্টি,
আন্টি দিদুন ওরা যে মা আর
মা দিদুন একসাথে হাঁটছে। মা তুমি করো।
তাহলে এই যে আমাদের ব্যাগ, এর মধ্যে করে মহারাজের জন্য দু রকম মাছ আনা হয়েছিল। এক হচ্ছে পাবদা আর এক হচ্ছে ট্যাংরা। আর একটু ফল এনেছিলাম, কাঁঠাল, দুটো কাঁঠাল, একটু আম এনেছিলাম, কাকিমা এনেছিলেন, মিষ্টি এনেছিলেন। সব দিয়ে আমরা নিজেরাও খাওয়া দাওয়া করে এবার আবার বাড়ির পথে রওনা দিচ্ছি, গন্তব্যস্থানে চলে যাব।
গন্তব্যস্থান। এদিক দিয়ে যাবে না ওদিক দিয়ে যাবে?
এই তো এদিক দিয়ে যাবো। এই কর্মসূচি কি হবে?
এইদিকে দেখানো অনেক সুন্দর লাগে।
এই গাছগুলো নিয়ে পুঁতে দিলেই হয়ে যাবে জানিস, মাটির মধ্যে গাছগুলো নিয়ে পুঁতে দিলে
হুম।
দিয়ে দেবে কেউ?
হ্যাঁ হ্যাঁ।
টুক করে নিয়ে টুক করে চলে যাবো। না তুমি
না, নিতে হবে না।
এই যেখানে একটা রাজহাঁস পাখা ছাড়ছে, রাজহাঁস। কি সুন্দর একটা গেট, কি সুন্দর একটা গেট।
কোনো ঠাকুরের ঘর বন্ধ হয়ে গেছে।
গেটে মানে
ওই দেখ, মা ঠিক কাজ করে নিয়েছে।
এই গেটটা দেখো, সুন্দর এক একটা গেট, লতা পাতা দিয়ে সাজানো।
চাপা ফুলের গাছ, খুব সুন্দর চাপা ফুল ফুটেছে।
চাপা ফুলের গাছ।